এই সকল হত্যাকারী বিচার বিচারে বাংলাদেশে অনুষ্ঠিত হবে কিন্তু আমরা যুক্ত হৃদয়ে আজকের এই সমাবেশে উপস্থিত হইতে পেরেছি আমরা দেখছি যে খুনীরা মাত্র কয়েক এক ভাষায় জকে সঙ্গে আমাদের ভাইদেরকে হত্যা করেছে পুরো সাক্ষী হয়েছে তা যেন যেন সদ গ্রেফতার করা হয় না আমরা দেখছি খুনী শেখ হাসিনা তার কুলাঙ্গার সঙ্গপান্তরা ছাত্রলিক যুবলিকের santa sida এখন মাইন্ডের উপরে গুলি চালিয়ে হত্যা করছে আমরা বলতে চাই যে আপনারা ভাববেন না যে আমরা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছি আওয়ামী বিচার নিশ্চিত না পর্যন্ত কাউকে কোন ছাড় দেয়া হবে না সেই সাথে আমরা এই সরকারের বিরুদ্ধে হুশিয়ার উচ্চারণ করতে চাই আপনারা এখনো খুনিদেরকে পাঠাও করতে ব্যর্থ হয়েছে আমরা আপনাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গিয়েছে যদি বিচার নিশ্চিত না করতে পারে বাংলার ছাত্র সমাজ আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চায়। যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজকে সাথে নিয়ে

বাংলাদেশকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আপনাদেরকেও বাংলাদেশ থেকে বিতারিত করেছে আপনাদের সবাইকে